আবারও এমবিবি বিমানবন্দর থেকে গ্রেফতার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক শনিবার সন্ধ্যায় এমবিবি বিমানবন্দর থেকে ছয় অবৈধ সিঙ্গারবিল মুখোমুখি হয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মন্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান গতকাল এমবিবি বিমানবন্দরের সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় সিআইএসএফ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি পরে তাদের বিমানবন্দর থেকে গ্রেফতার করে এয়ারপোর্ট থানার পুলিশ এবং আজ তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানানো হয় তবে এই অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ ত্রিপুরা রাজ্যের সীমান্ত কেন্দ্রীয় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ভূমিকা রহস্যজনক মানব পাচারকারীদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা এর অভিযান মুখ্যমন্ত্রীর অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এর সঙ্গে বৈঠকে বিএসএফ কে দেওয়া পরামর্শ ও অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে ব্যর্থ এখন দেখার আগামী দিনে অবৈধ অনুপ্রবেশ রুখতে পুলিশ বিএসএফ কি ব্যবস্থা গ্রহণ করে করা হয়েছে ঘটনাটা কি হয়েছিল গতকাল সন্ধ্যা আমাদের কাছে খবর আসে যে বিবি কিছু লোক ট্র্যাভেল করছিল তারপরে সিআইএসএ এদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন ওদের কাছে কোনো বিলির কোনো কাগজপত্র দেখাতে পারিনি ওরা তারপরে সিআইএসএ আমাদেরকে খবর দেয় তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে লিগাল প্রসিজার নেওয়া হয়েছে

তারা কোন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বা কোথায় যাচ্ছিল সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কি